হ্যাঁ, বলেন।
আমার আব্বু একজন বিডিআর। সেই ২০০৮-৯ একটা দুর্ঘটনা, মানে বিদ্রোহ একটা ঘটনা ঘটেছিল। আমার আব্বু একজন সেখানে মানে কর্মরত অবস্থায় তাকে মানে ধরা হয়েছে। আর সেই তখন থেকে এই প্রায় ১৬ বছর ধরে এখনও সে জেলখানায় বন্দি কারাগারে আছে। তাদের কোনো মামলার কোনো মানে সুষ্ঠু বিচার রায় কিছুই হচ্ছে না। আর আমরা তখন খুব ছোট ছিলাম, মানে তখন কি ঘটনা ঘটেছিল সেটা আমরা তখন জানতাম না, কিন্তু এখন আস্তে আস্তে বড় হয়ে অনেক কিছুই শুনলাম। কিন্তু একটাই অনুরোধ যে আমার আব্বুকে ছেড়ে দেওয়া হোক, সকল বিডিআর সদস্যদেরকে ছেড়ে দেওয়া হোক। বিগত ১৬ বছর অনেক তারাও কষ্ট করেছে, আমরাও খুব কষ্টে ছোট থেকে বড় হয়েছি। এটাই মানে কি আর।
আপনার আম্মু বেঁচে আছে?
জি, আমার আম্মু আছে ওখানে, যে বিডিআরদের কি মানে ভাষণ কি বলতেছে, তার ওখানে আছে আমার আম্মু।
আচ্ছা, এই ১৬ বছর আসলে আপনার পরিবারকে কি কি ফেস করতে হয়েছে? বা আপনি তো তার সন্তান।
জি।
তো সন্তান হিসেবে আসলে কেমন বাধা বিপত্তি বা সমস্যা ফেস করতে হয়েছে?
হ্যাঁ, তখন আমার ৩ ভাই বোন, খুব ছোট। আমার আম্মু খুব কষ্টে মানে আমাদেরকে অনেক বড় করেছে। আমার অনেক মানে যা বলে মানে বোঝানো যাবে না, এতটা কষ্টে আমরা মানুষ মানে এতটুক আসছি। এখন চাই না যে আর কষ্টটা আমাদের হোক। এখন আমাদের বিয়ে হইছে, সন্তান আছে, তারাও যেন তার নানা নানা দাদুর আদর যেন পায়, সেটাই আমরা এখন চাচ্ছি। এখন মনে করেন আমার মেয়ে হিসেবে তো সব জায়গায় তো মনে করেন সব করতে পারি না। এখনো যে বাবা মা না থাকলে যা কষ্টটা আমরা অনুভব করি, সেটাই মানে এতটুকুই।